আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, ইতিমধ্যে আমরা একটা স্বৈরা শাসককে পরাজিত করে আমরা একটি নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে আগাচ্ছিলাম। এমত অবস্থায় স্বৈরা শাসকের যে প্রধান স্বৈরাচার হাসিনা, তিনি দেশ থেকে পালিয়েছেন এবং তিনি এদেশে রেখে গিয়েছেন কিছু আবর্জনা, কিছু ময়লা, কিছু ডাস্টবিন। এই ডাস্টবিনগুলো বিভিন্ন রূপে এদেশের ছাত্র জনতার যে অর্জন, সেই অর্জনকে প্রশ্নবিদ্ধ করতে চেয়েছে। সে অর্জনের প্রথম অস্ত্র তাদের বের হয়েছিল কিছু আফসোস লীগ। আফসোস লীগের প্রধান প্রধান অস্ত্র ছিল এই স্বাধীনতাকে আমরা চেয়েছিলাম। আরে আফসোস লীগ, তোরা কি স্বাধীনতা চাইছোস, এটা আমাদের কাছে অত কিছু ম্যাটার করে না, ঠিক আছে, এটা মাথায় নিয়ে নিস। এরপরে এরপরে বের হয়েছে ডাকাত লীগ, মানে যত প্রকার শয়তানি আছে সেগুলো বের হয়েছে ডাকাত লীগ। এরপরে ডাকাত লীগের যে সমস্যাগুলো দেখছেন, তারা কিভাবে মানুষের যানমালের উপর আক্রমণ করছে, মানুষের ঘরবাড়ির উপর হামলা করছে, সেই ডাকাত লীগ দেখতে পাচ্ছেন। এরপরে সবশেষ সরি এরপরে বের হয়েছে সনাতন লীগ। এই সনাতন লীগ তারা নিজেরা জানে যে তাদেরকে আমরা কিভাবে নিরাপত্তা দিয়েছিলাম। আমাদের ছাত্র জনতা, আমাদের বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীরা কিন্তু তাদেরকে নিরাপত্তা দিয়েছে। ইভেন তাদের যে প্রধান সংগঠনগুলো আছে, সংগঠনগুলোর প্রধানরা কিন্তু বলেছে যে যে তাদের পরিবার বা তাদের দোকানপাটে যে মূলত অন্য বিরোধী পক্ষের কেউ করেনি হামলা। সো এই ডাকাত লীগরা কিন্তু ডাকাতি করে শেষ হয়েছে। এরপরে আসলো সনাতন লীগ। সনাতন লীগরা শাহবাগে এসে রাস্তা জড়ো করেছিল। এরপরে বের হয়েছে সুশীল লীগ। কিছু সুশীলরা আছে, তারা নানাভাবে আমাদের অর্জনকে প্রশ্নবিদ্ধ করেছিল। সর্বশেষ এসেছে আনসার লীগ, যা গতকাল রাতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সচিবালয় সচিবালয়ের সামনে কিভাবে ছাত্র জনতাকে আক্রমণ করেছিল এবং আমাদের উপদেষ্টা মহোদয়গণকে তারা কিভাবে অবরুদ্ধ করে রেখেছিল সেটা এদেশের মানুষ দেখেছে। ছাত্র জনতা তাদেরকে প্রতিহত করে দাঁত ভাঙার জবাব দিয়েছে। এখন থেকে অবশ্যই গতকালকে বা ঢাকা মেট্রোপলিটন পুলিশ থেকে একটি বিবৃতি এসেছে যে বাংলাদেশে এখন সচিবালয় বা এর আশেপাশে ইভেন রাষ্ট্রপতির যে বাসভবন যমুনায়, তার আশেপাশে কেউ কোনো প্রকার সভা সমাবেশ করতে পারবে না। অবশ্যই এর জন্য পুলিশ বাহিনীকে ধন্যবাদ দিব। আফসোস লীগ, ডাকাত লীগ, এরপর হচ্ছে সনাতন লীগ, সুশীল লীগ, আনসার লীগ, এই যে লীগগুলো আছে এরা দীর্ঘ ষোলো বছর কোথায় ছিল? দীর্ঘ ষোলো বছর মানুষের উপর অত্যাচার, দীর্ঘ ষোলো বছর মানুষকে যেভাবে গুম করে রাখা হয়েছে তারা কোনো কথা বলে নাই। এই যে মানে আফসোস লীগরা যারা ছিল তারা তো জানতো না যে আসলে বাজারের পণ্যের দাম কত। তারা বাজারে যেত, অমুকের ভাইয়ের সভাপতি তার নাম করে এটা ওটা নিয়ে আসতো, বা বাজারে বড় মাছটা নিয়ে আসতো, বা মুরগির দোকান থেকে মুরগি নিয়ে আসতো। এভাবে করে তারা ষোলো বছর তাদের জীবন অতিবাহিত করছে। এখন এই অবস্থায় ওই সুশীল লীগ, আফসোস লীগ, ডাকাত লীগ, সনাতন লীগ, আনসার লীগ, এদের তো বাজারে যেতে হয়, বাজারে যেয়ে নিজের পকেটে টাকা খরচ করতে হয়। ঠিক তখনই যখন নিজের পকেট টাকা খরচ হয়, তখনই তারা বিভিন্নভাবে বলে যে এই স্বাধীনতা কি চেয়েছিলাম? আরে ভাই, তোমরা যে কি স্বাধীনতা চেয়েছিলা এদেশের মানুষ সেটা জানে। সুতরাং এই আফসোস লীগ, ডাকাত লীগ, সনাতন লীগ, সুশীল লীগ, আনসার লীগ, এদেরকে ছাত্র জনতা প্রতিহত করবে এবং এদেরকে প্রতিহত করার জন্য ছাত্র জনতা সবসময় রাজপথে থাকবে এবং বর্তমান যে উপদেষ্টা মহাপরিষদ আছে তাদেরকে রাষ্ট্র সংস্কারের জন্য যে দায়িত্ব দেওয়া হয়েছে তারা তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করবে, এই ব্যক্তই আমি জানাচ্ছি।